প্রিয় বন্ধুরা, তাবুতে সাকিনা কি আর ইহুদিরা কেন সমগ্র বিশ্বে এটিকে খুঁজে বেড়াচ্ছে আর তারা এটিকে খুঁজে পেয়ে কি করতে চাচ্ছে? তো চলুন আজকের এই ভিডিওটিতে তাবুতে সাকিনার সম্পূর্ণ ইতিহাস জেনে নিই। বন্ধুরা, তাবুতে সাকিনা হলো এমন একটি চমৎকারী বাক্স, অর্থাৎ এমন একটি করিশ্মাতি বাক্স অথবা সিন্দুক, যেই সিন্দুকটিকে যে ব্যক্তি পেয়ে যাবে তো সেই ব্যক্তি সমগ্র বিশ্বকে জয় করে নেবে। আপনারা হয়তো এটি ভাবতে পারেন যে ইহুদিরা এই বাক্সটিকে খোঁজ করছে কেন, এর ভিতরে এমন কি রয়েছে, আর এই বাক্সটিকে খুঁজে বার করার জন্য ইহুদিরা এত জায়গা খনন কেন করছে, আসলে এই বাক্সের ভিতরে কি আছে, আর ইতিহাসে এই বাক্সটি কার কাছে ছিল, আর একে কিয়ামতের পূর্বে কে পাবে। বন্ধুরা, প্রত্যেক যুগে মুসলমান, ইহুদি এবং খ্রিস্টান একে অপরের শত্রু ছিল। যদিও তিন ধর্মেরই মানুষ এটিকে মানে, কিন্তু এই চমৎকারী বাক্সটি মমিন মুসলমানদের শান্তির জন্য পাঠানো হয়েছিল। আর এই সিন্দুকটি হজরত আদম আলাইহিসসালাম থেকে অনেক নবীগণদের কাছে পৌঁছেছিল, যেমন কিনা হজরত ইয়াকুব আলাইহিসসালাম, হজরত মুসা আলাইহিসসালাম, হজরত দাউদ আলাইহিসসালাম আর হজরত সুলেমান আলাইহিসসালামের কাছেও পৌঁছে গিয়েছিল। আর যার জন্যই এর সম্মান অনেক বেশি। এই বাক্সটিকে তাবুতে সাকিনা এই জন্যই বলা হয়েছে, কেননা এই বাক্সটি থেকে লোকজনেরা সুকুন বা শান্তি পেত। এই সুকুন বা শান্তির জন্যই এই বাক্সটিকে তাবুতে সাকিনা বলা হতো। আর এটিকে ইংরেজিতে the ark of the covenant বলা হয়ে থাকে। বন্ধুরা, রেওয়ায়েতের মতে এই বাক্সটি আল্লাহ তাআলার পক্ষ থেকে হজরত আদম আলাইহিসসালামকে প্রদান করা হয়েছিল, যেটি কিনা সংসদের কাঠ দিয়ে বানানো একটি অনেক ভারী বাক্স ছিল, যেটিকে হজরত আদম আলাইহিসসালাম জান্নাত থেকে নিজের সঙ্গে নিয়ে এসেছিলেন। আর হজরত আদম আলাইহিসসালামের ইন্তেকাল পর্যন্ত এই বাক্সটি তিনার কাছেই ছিল। যখন হজরত আদম আলাইহিসসালামের ইন্তেকালের সময় চলে আসলো, তখন তিনি এই বাক্সটিকে নিজের সন্তান হজরত শীষ আলাইহিসসালামকে দিয়ে দিলেন। এভাবেই এই বাক্সটি হজরত শীষ আলাইহিসসালামের বংশধরের মধ্যে হস্তান্তর হতেই থাকে, এমনকি এটি হজরত ইয়াকুব আলাইহিসসালামের কাছেও পৌঁছে যায়। তারপরে এটি বনি ইসরায়েলদের কাছে চলে আসে, আর বনি ইসরায়েলিদের থেকে হস্তান্তরিত হয়ে হজরত মুসা আলাইহিসসালামের কাছে পৌঁছে যায়। তারপর হজরত মুসা আলাইহিসসালাম মরুভূমির উত্তপ্ত দাবদাহে ঘুরে ফিরে নিজের গোত্রের লোকজনদের জন্য একটি ইবাদতগাহ নির্মাণ করেন। আর এই ইবাদতগাহের মধ্যে ছোট্ট একটি এমন জায়গা বানানো হয় যেখানে তিনি এই বাক্সটি অর্থাৎ তাবুতে সাকিনা রেখে দেন। পরবর্তীতে এই জায়গাটিতেই হজরত দাউদ আলাইহিসসালাম এবং হজরত সুলেমান আলাইহিসসালাম একটি অনেক বড় ইবাদতগাহ নির্মাণ করেন, যেখানে এই বাক্সটি রাখার জন্য একটি ঘরও নির্মাণ করা হয়েছিল, যেটির নাম দেওয়া হয়েছিল হেকেলে সুলেমানি। এই ইমারতটি জিনেদের সাহায্যে বানানো হয়েছিল, যেখানে দামি দামি পাথর, ইয়াকুত, জুমুর্দ, সোনারূপা ইত্যাদি ব্যবহার করা হয়েছিল। এই হেকেলের উজ্জ্বলতা এতটাই ছিল যে রাতের বেলায় কোনো ধরনের আলোর প্রয়োজন পড়ত না। আর যেই বিশেষ ঘরের ভিতরে সেই তাবুত বা বাক্সটি রাখা হয়েছিল সেটির নাম ছিল আল কুদস। এখন প্রশ্ন হলো যে এই তাবুত বা বাক্সটির ভিতরে কি ছিল, যেটিকে বনি ইসরায়েল অনেক পবিত্র বলে মনে করত? তো বন্ধুরা, এই বাক্সটির ভিতরে পয়গম্বরদের তাবারুকাত অর্থাৎ ব্যবহার করা জিনিস ছিল। সেগুলির মধ্যে লৌহে কোরআনি, অরিজিনাল তৌরাত কিতাব আর সেই বাটি, যে বাটিটির মাধ্যমে বানি ইসরায়েলদের জন্য জান্নাত থেকে খাবার আসতো, হজরত ইউসুফ আলাইহিসসালামের পাঞ্জাবি, হজরত হারুন আলাইহিসসালামের জুব্বা, মুসা আলাইহিসসালামের লাঠি আর তিনার পাগুড়ি এবং হজরত সুলেমান আলাইহিসসালামের আংটি ছিল। এছাড়াও আরও অন্যান্য নবীর ব্যবহৃত জিনিসগুলি সেখানে মজুদ ছিল। এই বাক্সটি বানি ইসরায়েলিদের জন্য অনেক পবিত্র এবং বরকতময় ছিল। বনি ইসরায়েল যখন কাফিরদের সঙ্গে যুদ্ধ করত আর শত্রুদের বড় বড় ফৌজ দেখে ভয় পেয়ে যেত, তো সেই সময় তারা এই বাক্সটি নিজের সামনে রেখে দিত। আর এই বাক্সটি থেকে এমন বরকত এবং রহমত বের হতো, যেটি কিনা বানি ইসরায়েলি যুবকদের মন শান্ত করে দিত আর তাদের ভয় পাওয়া মনগুলি পাথরের মতো শক্ত হয়ে যেত। আর এভাবেই তারা প্রতিটি যুদ্ধে জয়লাভ করত। এছাড়াও বানি ইসরায়েলের উপর যখন কোনো ধরনের বালা মুসিবত আসত, তো সেই সময় তারা এই বাক্সটি নিজের সামনে রেখে তার ওসিলা দিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া চাইত, আর আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করে নিতেন আর সমস্ত বালা মুসিবত চলে যেত। যতদিন ধরে এই বাক্সটি বানি ইসরায়েলিদের কাছে মজুদ ছিল, ততদিন পর্যন্ত অন্য গোত্রের লোকেরা তাদেরকে দেখে অনেক ভয় পেত। বানি ইসরায়েলিরা এই বাক্স থেকে অনেক উপকৃত হতো। কিন্তু যখন বানি ইসরায়েলিরা বিভিন্ন ধরনের গুনাহ এবং শিরকের মধ্যে যুক্ত হয়ে গেল, তখন তাদের এই কুকর্মের জন্য আল্লাহ তাআলার তাদের উপর এই আযাব নাজিল হলো যে কওমে আমালকার কাফিরেরা একটি বড় সৈন্যদল নিয়ে তাদের উপর আক্রমণ করল, আর সেই কাফেরেরা বানি ইসরায়েলি লোকজনদেরকে হত্যা করে তাদের বাড়িঘরগুলি ভেঙে চুরমার করে দিল, আর এই পবিত্র বাক্সটিও তাদের সঙ্গে নিয়ে চলে গেল। আর যখন তারা এই বাক্সটি নিয়ে গিয়ে নোংরা জায়গায় ফেলে দিল, তো এই বেয়াদবির জন্য কওমে আমালকার লোকজনেরা এই শাস্তি পেল যে তারা বিভিন্ন ধরনের রোগ ব্যাধি এবং বিপদ আপদ দ্বারা ঘিরে গেল।
সুতরাং কওমে আমালকার পাঁচটি শহর সম্পূর্ণরূপে ধ্বংস এবং নির্জন হয়ে গেল, আর চারিদিকে বিভিন্ন ধরনের রোগব্যাধি ছড়িয়ে পড়ল। সুতরাং সেই কাফেরেরা যখন এটি জানতে পারল যে সেই বাক্সটির সঙ্গে বেয়াদবি করার জন্যই এই আজাব তাদের উপর নাজিল হয়েছে, তো এটি জানতে পেরে তাদের চোখ খুলে গেল। তারপরে তারা সেই পবিত্র বাক্সটিকে নিয়ে একটি গরুর গাড়ির উপর চাপিয়ে সেই গরুর গাড়িটি বানি ইসরায়েলিদের বস্তির দিকে ছেড়ে দেয়। তারপরে আল্লাহ তাআলা চারজন ফেরিস্তা পাঠিয়ে সেই বাক্সটি হজরত সামিউল আলাইহিসসালামের কাছে পৌঁছে দিলেন। আর এভাবেই বানি ইসরায়েলিদের হারিয়ে যাওয়া নেয়ামত তারা আবারও ফিরে পেল, অর্থাৎ সেই বাক্সটি তারা আবারও পেয়ে গেল। আর এই বাক্সটি পাওয়ার পর তাদের হারিয়ে যাওয়া সম্মান তারা আবারও ফিরে পায়। আল্লাহ তাআলা এই ঘটনাটি কোরআন শরীফের সূরা বাকারায় এইভাবে বয়ান করেছেন। আর তাদেরকে তাদের নবী বললেন যে তাদের বাদশাহের নিশানি হলো এটি যে তোমাদের কাছে সেই সিন্দুকটি চলে আসবে, যেটিতে তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের মনের শান্তি রয়েছে আর কিছু অবশিষ্ট জিনিস রয়েছে। আর হজরত মুসা আলাইহিসসালাম এবং হজরত হারুন আলাইহিসসালামের ছেড়ে যাওয়া কিছু জিনিস রয়েছে, যেটিকে ফেরেশতারা উঠিয়ে নিয়ে আসবেন। অবশ্যই এতে তোমাদের জন্য অনেক বড় নিশানি রয়েছে, যদি তোমরা ঈমান রাখো। কিন্তু ইহুদি গোত্র এতই খারাপ গোত্র ছিল যে তারা প্রত্যেক যুগে যুগে কোনো না কোনো কুকর্মে যুক্ত হয়ে যেত। তারা যখন দ্বিতীয়বারের মতো আবারও কুফরি এবং শিরিক করতে শুরু করলো, তো আল্লাহ তাআলার পক্ষ থেকে আজাব স্বরূপ একজন জালিম বাদশাহ, যার নাম ছিল বখতে নাসর, সে জেরুজালেমের উপর আক্রমণ করল এবং শহরটিকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিল। সে শহরে আগুন লাগিয়ে দিল এবং তার সঙ্গে সঙ্গে 5 থেকে 6 লক্ষ ইহুদিদেরকে হত্যা করল। আর এই ধ্বংসকার্যের জন্যই তাবুতে সকিনা কোথাও হারিয়ে গেল। আর আজ পর্যন্ত এটি জানা যায়নি যে তাবুতে সাকিনা কোথায় চলে গেছে। ইহুদি গোত্রের কিছু বিশেষ লোক আজ পর্যন্ত এটিকে খুঁজে বেড়াচ্ছে, যাতে করে তারা এটি আবারও খুঁজে পায় এবং তাদের হারিয়ে যাওয়া সম্মান আবারও ফিরে আসে। কিন্তু বন্ধুরা, তাবুতে সাকিনা কোথায় আছে এ বিষয়ে বিভিন্ন ধরনের মত পাওয়া যায় আর বিভিন্ন ধরনের অনুমান করা হয়ে থাকে। কেউ কেউ এটি বলে যে বখতে নাসরের আক্রমণের পর সেই বাক্সটিকে আফ্রিকায় নিয়ে যাওয়া হয়েছিল, আর সেখানে ইথিওপিয়ার একটি চার্চে সেই বাক্সটি রেখে দেওয়া হয়, আর আজ পর্যন্ত সেটি সেখানেই আছে। কেউ কেউ আবার এটি বলে মনে করে যে জাপানের কোনো পাহাড়ে এই বাক্সটিকে একটি রাজা দাফন করে দিয়েছিল। বিখ্যাত প্রত্নতাত্ত্বিকবিদ রন বয়েডের মতে এটি আরব বিশ্বের কোনো একটি অংশে দাফন রয়েছে। আর অন্য একটি অনুমান অনুযায়ী এই বাক্সটি হজরত সুলেমান আলাইহিসসালামের মহলে দাফন করে দেওয়া হয়েছিল, যেটি কিনা এখনও ফিলিস্তিনেই আছে।
আর ইহুদিরা অনেক দিন ধরেই এই বাক্সটিকে খুঁজে বার করার চেষ্টা করছে। অন্যদিকে মুসলমান আলিমদের মধ্যেও অনেক মতপার্থক্য রয়েছে। কেউ কেউ এটি বলে মনে করে যে এই বাক্সটি সুফিদের কাছে মজুদ রয়েছে, যেটি কিনা যুগের পর যুগ এক সুফি থেকে অন্য সুফির হাতে হস্তান্তরিত হয়। আর শিয়াদের মতে এই বাক্সটি ইমামদের কাছে ছিল। তারপরে এই বাক্সটি হজরত ইমাম মেহেদী আলাইহিসসালাম পেয়েছেন, যেটি কিনা কিয়ামতের পূর্বে তিনি নিজের সঙ্গে নিয়ে আসবেন। আর এই বাক্সটির সাহায্যে তিনি ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধে সফলতা অর্জন করবেন। কিন্তু আসলে এই বাক্সটি কোথায় রয়েছে তা আল্লাহ তাআলাই ভালো জানেন। তো বন্ধুরা, আশা করি আপনারা এটি অবশ্যই বুঝতে পেরেছেন যে তাবুতে সাকিনা কি আর এটি এত গুরুত্বপূর্ণ কেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।